আমাদের টার্গেট তখন শেখ হাসিনা, গণভবনও টার্গেট না, না চুপ্পু তো আমাদের টার্গেট না, জনগণের টার্গেট ছিল গণভবন, শেখ হাসিনাকে আমাদের ধরতে হবে।
চুপ্পু ছিল না।
ধরতে হবে মানে এই ফাঁকা ফায়ারে যেহেতু একজনও নড়ল না, তো এখন যদি গুলি করা হয় তাহলে গুলি করলে কয়েক হাজার লোক মারা যাবে। এই মেসেজ তারা, আমি একদম মানে আমার সামনে থেকে বলতে শুনেছি অফিসারদেরকে টপ লেভেলে বারবার এই মেসেজ দেওয়া হয়েছে।
আচ্ছা, এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে সম্ভবত আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোথাও ছিলেন, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে সব দখল হয়ে গেছিল, যেটা আমরা জেনেছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল বা শাহবাগ যে কথাটা যদি বলি, এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা ছিল, লাস্ট পর্যায়ে দখল হয়েছে,
শাহবাগে যখন আপনি দেখেন, অনেকে তো জামাত শিবিরের ব্যাপারে বলেন যে জামাত ইসলামী ছাত্র শিবির কোথায় ছিল, পিজিতে যখন আগুন দেয় কেউ কেউ, এবং আমরা জেনেছি যে এটা ভেতরে আওয়ামী লীগের লোকেরা মানে আন্দোলনটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, মানুষের দৃষ্টি করার জন্য হসপিটালের ভিতরে একদম গাড়িতে এবং কিছু রুমে তার আগুন দিয়ে ফেলল। দিয়ে সাথে সাথে নেমে মিডিয়া ডেকে তারা মানে ইন্টারভিউ দিয়ে দিল যে এটা জামাত শিবির করেছে। আমিরে জামাত সাথে সাথে আমাদেরকে ফোন দিল, এই ডাক্তার শফিকুর রহমান ভাই আমাকে ফোন দিল যে মাসুদ এটা খোঁজ নাও তো। আমি বললাম আমিরে জামাত আমি খোঁজ নিয়ে রাখছি আপনাকে জানানোর জন্য, জাস্ট আমি ফোনটা আপনাকে করবো, এই সময় আপনি করছেন। বলছে কী হয়েছে? আমি বললাম এটা একদম আমাদের ডাক্তারদের তথ্য হচ্ছে, পিজিতে যারা আমাদের ডাক্তাররা আছে ওনারা বলছেন যে এটা আওয়ামী লীগের একদম ওখানে চিহ্নিত লোক যারা, তারা এই গাড়ি এবং হসপিটালের রুমগুলোতে আগুন দিয়ে আমাদের নামে চালিয়ে দিয়ে আন্দোলনটাকে ডাইভার্ট করা এবং জনশক্তির সেন্টিমেন্টটা নেওয়ার জন্য সাধারণ জনগণের তারা এই অপকর্মটা করেছে। অথচ ওখানে আমাদের হাজার হাজার লোক তখন এই মৎস্য ভবন থেকে মিছিল নিয়ে আমাদের পল্টন থানা আমি শাহিন আহমেদ খান, দেলোয়ার ভাই, মান্নান ভাই, শামসুর রহমান ভাই সহ আমরা সবাইকে তখন মার্চ করতে বললাম মৎস্য ভবন, পিজি, এবং আমাদের মূল টার্গেট ছিল শাহবাগ, শাহবাগ থেকে গণভবন। তো আমরা যখন মৎস্য ভবন পার হব তখনও পুলিশ এবং সেনাবাহিনীর সাথে কিছু ধাক্কাধাক্কি হচ্ছে, বাট সেনাবাহিনী পুলিশ কি ইয়া করতে দিচ্ছে না, সেনাবাহিনী ওয়েট অ্যান্ড সি, আগাইতেও দিচ্ছে না, বাট আবার আমাদেরকে রিসিভও করছে না, একটা মাঝামাঝি অবস্থা।
আগাতে দিচ্ছে না। হ্যাঁ,
তখন আমরা বুঝতে পারলাম সামথিং হ্যাপেন্ড, মানে কিছু একটা মেসেজ আছে তাদের কাছে, নাহলে তো গুলি করে দেওয়ার কথা। তো গুলি তারা ফায়ার করছে কিছু, মানে ফাঁকা ফায়ার করছে। তো ফাঁকা ফায়ার করলে তারা টেস্ট করছে যে এদের স্ট্যান্ডটা কেমন, তো দেখছে যে কেউ নড়ে না। তখন তারা বুঝতে পারছে যে এই ফাঁকা ফায়ারে যেহেতু একজনও নড়ল না, তো এখন যদি গুলি করা হয় তাহলে গুলি করলে কয়েক হাজার লোক মারা যাবে। এই মেসেজ তারা, আমি একদম মানে আমার সামনে থেকে বলতে শুনেছি অফিসারদেরকে টপ লেভেলে বারবার এই মেসেজ দেওয়া হয়েছে যে এই ক্রাউড বা এই মুভমেন্ট যদি ফেস করতে হয় তাহলে কয়েক হাজার লোক এখানে মারা যাবে, এই ডিসিশন আপনারা নেবেন কিনা, আমি কথা বলতে শুনেছি। তখন ওখান থেকে কি রিপ্লাই আসছে আমি পুরোটা বুঝতে পারি নাই, বাট কোনো কোনো ক্ষেত্রে বুঝতাম যে মানে তোমরা ইয়া করো, কন্ট্রোল করো, কন্ট্রোল করো, মানে কোনোভাবে যেন সামনে আসতে না পারে। তো এটা লাস্ট পর্যন্ত তারা ট্রাই করেছে, সোয়া এগারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত ট্রাই করেছে। একটা পর্যায়ে যখন লোকদের গ্যাদারিং, উত্তরা থেকে লোক চলে আসতেছে, এদিকে যাত্রাবাড়ি থেকে ক্রাউড যখন এসে পৌঁছে গেছে, এদিকে মৎস্য ভবন পার হয়ে লোকেরা যখন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রায় ক্রস করে ফেলতেছে, শাহবাগে পৌঁছে গেছে কিছু লোক, শাহবাগে কিছু লোক নেমে গেছে, শাহবাগের লোকেরা ওয়েট করতেছে যে এদিক থেকে যারা যাচ্ছে তারা তাদের সাথে কখন মিশবে। এই মেশাটা যখন নিশ্চিত হয়ে যাচ্ছে ততক্ষণে ওই যে টেলিভিশনে স্ক্রলিং আসার পরে মাঠ পর্যায়ে ডিসিশনটা চেঞ্জ হয়ে গেছে এবং তখন আমাদের লোকরা গণভবন কেন্দ্রিক।
আচ্ছা, এখানে একটা আপনাদের ভুল মানুষ ধরে, মানে আপনাদের আন্দোলনকারীদের, যে গণভবন শুধু গেলেন কেন, মানে বঙ্গভবনটাকে কেন টার্গেট করলেন?
না, আমাদের টার্গেট তখন শেখ হাসিনা, আমাদের টার্গেট শেখ হাসিনা, গণভবনও টার্গেট না, না চুপ্পু তো আমাদের টার্গেট না, জনগণের টার্গেট ছিল গণভবন, শেখ হাসিনাকে আমাদের ধরতে হবে।
চুপ্পু ছিল না।
ধরতে হবে মানে নির্দেশনাটা তো আসলে প্রেসিডেন্ট তো কার্যকরী না, এক্সিকিউশন পলিসি, এক্সিকিউশন ডিরেকশন তো প্রেসিডেন্ট দেবে না, এক্সিকিউশন ডিসিশন তো আমাদের দেশে। আর শেখ হাসিনার মতো রাষ্ট্রে ও যদি চৌকিদারও থাকে তো ওর উপরে কেউ মানে কথা বলার সুযোগ তো ছিল না, এটা আওয়ামী লীগই বলতো আর কি। এটা আওয়ামী লীগের নেতারা এখন সাক্ষী দিচ্ছে না কোর্টে যে আমার কোনো দোষ নাই, সব এই মহিলা আমাদেরকে বলতো।
জি জি।
তো স্বাভাবিকভাবে আমাদের এবং জনগণের টার্গেট ছিল যে গণভবনমুখী যখন প্রেশারটা বাড়বে তখনই কেবল প্রশাসন আত্মসমর্পণ করবে। আপনি নিশ্চিত থাকেন এই প্রশাসনই শেখ হাসিনার সামনে যদি, আমি চাই না এটা হোক বা চাইতাম না তখন, যে রাষ্ট্রপতিকে হত্যা করা হয়েছে আর শেখ হাসিনা ঠিক আছে, এটা জানার পরও শেখ হাসিনা ছাড় দিত না। আওয়ামী লীগের পরিবারের সবাইকে সুরক্ষিত রেখে আওয়ামী লীগের এক লাখ নেতাকর্মীকেও যদি এই ছাত্র জনতা মেরে ফেলতো, শেখ হাসিনার কিছুই হতো না এবং সে ক্ষমতা ছাড়তো না। এই জন্য এটা টের পেয়েই, এটা বুঝতে পেরে, এবং বাস্তবতা সেটা হয়েছে, আপনারা দেখেছেন না, তাদের সে তার কোনো নেতাকর্মী, তার তার সেক্রেটারিকে সে বাঁচায় নাই, বাঁচায় নাই মানে তো খবরও দেয় নাই, সে শুধু মেসেজ দিয়েছে তার পরিবারকে। ছাত্র জনতা এবং আমাদের কাছে এই মেসেজ ছিল যে শেখ হাসিনার পুরা, মানে এটা তাদের বক্তব্যও ছিল, তারা বলতো যে এরকম দশ হাজার, পনেরো হাজার, দেড় লাখ, দুই লাখ লোক মরে গেলে আমার কিছুই যায় আসে না। তখন আমরা চিন্তা করলাম যে এই মহিলাকে রেখে তো মানে তাহলে আমরা মুভমেন্ট সফল করতে পারবো না, তাহলে একেই আমাদের দুর্বল করতে হবে, হামলাটা এর গায়েই করতে হবে। তো মানে একে হামলা করা মানে হচ্ছে এর জায়গাটাকে যতক্ষণ আপনি কবজা করতে পারবেন ততক্ষণ সে প্রশাসনকে নির্দেশ দিতেই থাকবে, প্রশাসন তো বাধ্য, এবং হয়েছেও সেটা। কিন্তু যতক্ষণ সে সিকিউর ছিল ততক্ষণ সে কিন্তু নির্দেশ দিতেই ছিল যে গুলি করো, কন্ট্রোল করো, যেভাবে হোক মেরে ফেলো, মানে তোমাদের অসুবিধা কি আমি দেখব, এই কথাগুলো। এবং সে লাস্ট ইন্টারভিউ যেগুলো সব পাওয়া গেছে ওনার, যে উনি তো কোনোভাবেই পদত্যাগ করতে চান নাই, ওনার ছেলের কথা শোনেন নাই, ওনার মেয়ের কথা শোনেন নাই, তিন বাহিনীর প্রধান ওনাকে বলেছে, তারা তাদের কথা যখন ভয় দেখাইছে এই ক্রাউডের, যে আমাদের হাতে আর সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে, আমরা মানে ক্রাউডনেসটা যে পর্যন্ত আমরা কন্ট্রোল করে রাখছি, এটা যদি আমরা এখন ঘড়ি ধরি তাহলে আমাদের সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে তাদের এখানে পৌঁছতে। আপনি এই টাইমটুকু আপনার হাতে আছে। তো এর মানে কি? এর মানে হলো সে এই ক্রাউড ওখানে না পৌঁছা পর্যন্ত সে পদত্যাগ করতো না এবং দেশ ছেড়ে পালাতো না। সুতরাং জনগণের টার্গেট ঠিক আছে, জামাত ইসলামী ছাত্র শিবিরের টার্গেট ঠিক আছে। আমরা জনগণকে নিয়ে এবং আমরা বলেছিলাম রোড মানে মার্চ টু ঢাকা শুধু না, আমাদের টার্গেটটাই ছিল মার্চ টু গণভবন, কারণ তাকে আপনি দুর্বল করতে না পারলে, ক্যাপচার করতে না পারলে আপনি ফেসিবাদ মুক্ত করতে পারতেন না।